আসসালামু আলাইকুম, welcome back to life of Zinia Tithi. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। ঈদ তো চলে আসলো, আর প্রায় দুই তিন দিন পরেই ঈদ ইনশাল্লাহ। তো রমজান কেমন গেল সবার? আমাদের তো ভালোই গিয়েছে, লাস্টের কয়েকদিন অনেক বেশি গরম পড়লো আর কি। তো যাই হোক, আজকের ভিডিওটা হচ্ছে আমার eidshoping একটা হল বলা যায়, কারণ আমি আসলে ওভাবে শপিং কোথা থেকে করেছি ওভাবে কিছু ক্লিপ নিই নাই, কারণ আমি ম্যাক্সিমামই হচ্ছে অনলাইনের থ্রুতে হচ্ছে আবায়া দুবাই থেকে আনিয়েছি। তো গত বছর এরকম একটা হল করেছিলাম যে eidshoping vlog বা হল, তো চিন্তা করলাম যে এবছরও একটা করা যাক। গতবারের আমার eidshoping ভ্লগটা আপনারা অনেক বেশি পছন্দ করেছিলেন। তো এই তো এবারে কি কি আমি কিনলাম আর কি গিফট পেলাম ওগুলাই আজকে দেখাবো আপনাদেরকে। তো চলেন দেখা যাক।
এবার
আর হচ্ছে আমি ফার্স্টে যেটা দেখাবো সেটা হচ্ছে গোল্ডের একটা পিস। আমার খুবই ডিজায়ার একটা জিনিস ছিল উইশ লিস্টে অনেক আগে থেকেই, তো এবার আর কি ওটা বানিয়ে ফেললাম। যদিও এই জিনিসটা খুবই বাংলাদেশে খুব একটা পাওয়া যায় না, এটা দুবাইয়ের একটা, দুবাইতে আর কি এগুলো বেশি পরা হয়, বাংলাদেশে খুব একটা পরে না। বাট আমার সবসময় হ্যান্ড পিসেস অনেক পছন্দ, লাইক আংটি, তারপর ব্রেসলেট, রিসলেট, দেন রতনচূড়, এই টাইপের। তো আমি এবার একটা জিনিস বানিয়েছি, ওটা হচ্ছে আপনাদেরকে ফার্স্টে দেখাই, আবায়া দেখানোর আগে আর কি। তো এই যে এটা হচ্ছে আমি বানালাম এবার। আমি ভেবেছিলাম যে কিনবো, বানানোর ঝই ঝামেলাতে যাব না, বাট আমি অনেক মলে লাইক পিঙ্ক সিটিতে, তারপরে হচ্ছে যমুনায়, এগুলাতে আমি খুঁজেছি, বাট পাইনি আমি। তো এই জন্য আর কি বানানোই লাগলো। জিনিসটা হচ্ছে এই যে একটা, এটা এটা জানি না আমি ক্যামেরাতে কতটা বোঝা যাবে। এটা হচ্ছে একটা রতনচূড় এগুলাকে বলে, মানে হ্যান্ডের একটা পিসেস। যেহেতু আমি হিজাব পরি আর আবায়া পরি, তো কানে গলায় তো পরার অপশন নাই, বাট আমার হ্যান্ড পিস পরতে অনেক ভালো লাগে, লাইক আংটি, তারপরে হাতের যেসব জিনিসপত্র হয়, তো ওগুলাই আর কি একটা চিন্তা করলাম যে এটা বানাইলে আমার অনেক ইউজফুল হবে। তা আমি একটু এটা পরে দেখাই, কারণ না পরে দেখালে এটা আসলে কি জিনিস এটা মানু মানে আপনারা বুঝবেনই না। এই যে এটা হচ্ছে এই যে আংটি সহ, এটা একা একা পরা খুবই স্ট্রাগল হয়ে যায়। আমি একটু পরে দেখাচ্ছি, না হলে বোঝা যাবে না। এটা একা একা আসলে পরা যায় না, এটা কারো হেল্প লাগে, বাট এখন আমার কাছে কেউ নেই, তো যাই হোক। এই যে এটা হচ্ছে এরকম একটা জিনিস, এই যে এটা আমার খুবই পছন্দের। আমি আগে অনেক ইমিটেশনের যেগুলা নর্মাল যেগুলো ওগুলো আমি কিনে কিনে পরতাম, বাট আমার ইচ্ছা ছিল এটা বানানোর, বাট বাংলাদেশে এটা কোনো মলে খুব একটা পাওয়া যায় না। তো আমি অনেক ডিজাইন দেখাই, তারপরে হচ্ছে এটা এটা আসলে কোনো জুয়েলারি অর্ডার নিতেও দেখলাম চাচ্ছিল না, বলল যে দুবাই থেকে এনে দিবে, বাট দুবাই থেকে এনে দিলে আমার প্রসেসটা অনেক লেন্দি হয়ে যায়, আমার ঈদের আগে হয়তো বা পেতাম না। তো এই জন্য আর কি আমি বানিয়েই নিলাম। এই যে জিনিসটা হচ্ছে এরকম, এই যে এরকম ভাবে হচ্ছে পরতে হয়। আবায়ার সাথে I hope এটা ভালো লাগবে। আমি হচ্ছে আবায়াগুলা দেখাই আপনাদেরকে। আমি এবার কি কি আবায়া কিনলাম। আমি এবার টোটাল পাঁচটা আবায়া কিনেছি। ফার্স্ট হচ্ছে খুব বেশি আমি এবার পার্টি আবায়া কিনি নাই, জাস্ট একটাই হচ্ছে একটু পার্টি টাইপের কিনেছি, আর বাকিগুলো আমি খুবই নর্মালাইজ আবায়া কিনেছি যাতে আমি সব জায়গায় পরতে পারি, লাইক ডাক্তারের কাছে যাওয়ার সময়, তারপরে শপিং মলে, এরকম মানে নর্মাল যেগুলা রেগুলার ওয়্যারের জন্য পরা যায়। খুব বেশি আমি দেখেছি যে খুব বেশি ফ্যান্সি অর পার্টি আবায়া কিনলে ওগুলো আমার থেকেই যায় ক্লোজেটে, ওগুলো পরাই হয় না। আর তো যাই হোক, এই হচ্ছে আমার ফার্স্ট আবায়া। এটা হচ্ছে এই যে ফ্রন্ট সাইড, এটা একটু পরার পর একটু একটু ডিফারেন্ট টাইপের আবায়া, একটু স্কার্ট টাইপের মনে হয় এটা পরলে। এই হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টেও হচ্ছে এই যে এরকম একটু স্টোনের কাজ আছে, আর ফ্রন্ট পার্টেও আছে। এই তো নিচে আর তেমন কিছু নাই। আসলে এভাবে বসে বসে আবায়া দেখালে আবায়াগুলো খুব ভালোভাবে দেখানো যায় না, বাট স্টিল কিছু করার নাই আর কি।
আচ্ছা ওয়েট, আমি একটু ট্রাই করি যে ক্যামেরাটা একটু ঘুরাই তারপরে দেখানোর। ওয়েট, তো আমি একটু ক্যামেরাটা একটু লং করে নিলাম, দেখা যাক এবার ঠিক মতো দেখা যাচ্ছে কি দেখা যায় কিনা আর কি। এই হচ্ছে আমার ফার্স্ট আবায়া, এই যে ফ্রন্টে এই যে এরকম থাকবে আর কি। এটা প্লেন, আর হাতাটাও একটু মানে বাটারফ্লাই টাইপের, অর জানি না এটা এটাকে কি স্লিভস বলে আর কি। তো এটা একটা, এটার সাথে হচ্ছে একটা ব্ল্যাক কালারের নর্মাল একটা মানে ই আসছে আর কি, হিজাব। আর এরপরে হচ্ছে আর একটাও ব্ল্যাক, এটাও একটা নর্মাল আবায়া, বাট এটা আমার খুবই পছন্দের একটা আবায়া। এটার স্লিভটা হচ্ছে এখানে একটু ডিফারেন্ট টাইপের একটা ম্যাটেরিয়াল ইউজ করা, এখানে একটু কাজ আছে সুতার। আর এই আবায়াটা ডিফারেন্ট কারণ হচ্ছে এখানে সাইডে দুইটা পকেট আছে, এই যে এই যে দুইটা পকেট আছে দুই সাইডে আর কি। তো এই আর কি আমার আর একটা সিম্পল ব্ল্যাক আবায়া, যদিও এটার কাপড়টা খুব একটা মানে সামার ফ্রেন্ডলি না, তো যাই হোক এটার সাথেও হচ্ছে একটা ব্ল্যাক কালারের সিম্পল হিজাব। এরপর দেখাই হচ্ছে আর একটা একটা সুন্দর একটা সিম্পল আবায়া। এটা হচ্ছে একটা বাটার কালারের, অফ হোয়াইট না আবার ইয়েও না, একটা বাটার কালারের একটা আবায়া। এই যে এটা হচ্ছে একটা টিউলিপ, নিচের দিকে হচ্ছে টিউলিপ ফ্লাওয়ার মানে প্রিন্টেড, আর এটার কাপড়টা হচ্ছে একটু সিল্ক টাইপের। এই যে এটা ফ্রন্টে কোনো বাটন নাই, মেবি ইয়ে কোনো ইনার দিয়ে আর কি পরতে হবে। তো এটা কিন্তু খুবই পরলে মেবি অনেক স্মার্ট লাগবে। এই একটা আবায়া, এটার সাথে হচ্ছে একটা plain off white, off white না বাটার কালারের একটা প্লেন হচ্ছে একটা হিজাব। আর এরপর হচ্ছে আর একটা কটন বেজের একটা আবায়া। আমি সবসময় কটন বেজের আবায়াগুলো একটু বেশি খুঁজি, বাট খুব একটা কটন পাওয়া যায় না। তো যাই হোক, এই যে আর একটা কটন বেজের আবায়া, এটা হচ্ছে একদম চকলেট কালার, ডিপ চকলেট কালারে কালারের মধ্যে এই যে কটনের মানে সুতার এমব্রয়ডারি করা। এই যে আবায়াগুলোর সামনে বাটন নাই তো এই জন্য আসলে খোলার পর ওভাবে বোঝা যাচ্ছে না। এই যে এরকম ফুল সামনে হচ্ছে এরকম আহ কাজ করা আর কি, ফুল আর হ্যান্ডে কাজ করা আছে, আর পেছনটা হচ্ছে প্লেন। আর এটার সাথে হচ্ছে একটা সিম্পল হোয়াইট হিজাব দিয়েছে ওরা, বাট আমি মেবি চকলেট কালারের কোনো হিজাব কিনে নিব, আমি হোয়াইট দিয়ে পরবো না। আর লাস্ট আবায়া হচ্ছে আমার, এটা আমার মেক করা, এটা আমি নিজে আর কি বানিয়ে নিয়েছি, ডিজাইন দিয়ে এমব্রয়ডারি করাই নিছি আর কি। তো এই যে প্লেন একটা অফ হোয়াইট টাইপের আবায়ার হ্যান্ডে হচ্ছে এরকম মুন টাইপের এমব্রয়ডারি করা আর কি। এই যে দুই স্লিভে শুধু হচ্ছে এরকম এমব্রয়ডারি করা। আর এটার হিজাব হচ্ছে এই যে হিজাবেও এটার সাথে আমি এই টেরাকোটা কালারের হিজাবটা ম্যাচ করেছি, আমার মনে হয়েছে যে এটাই ভালো লাগবে। এটার সাথে এই যে যে হিজাব, হিজাবেও একটু দূরে দূরে মুন কাজ করাই নিয়েছি আর কি। তো এই আবায়াটা আমার অনেক ফেভারেট, সবগুলাই মোটামুটি ভালোই হয়েছে, বাট এটা আমার বেশি পছন্দ হয়েছে। তো আবায়া আমার এই কয়টাই ছিল, পাঁচটা এবার এবারের মতো আর কি। আর এবার হচ্ছে আমি vasavi থেকে একটা গিফট পেয়েছি। এটা খুবই স্পেশাল কারো কাছ থেকে আমার একটা গিফট পাওয়া। উনি হচ্ছে vasavi থেকে একটা থ্রি পিস গিফট করেছেন আর কি। তো এটা হচ্ছে সেটা, এটা দেখাই। গিফট আসলে সবসময় একটা খুশির ব্যাপার, সাডেন গিফট, কারণ আমরা তো জানতাম না যে এটা এরকম পাবো। তো যাই হোক, সবাই পেয়েছে এটা, মানে আমাদের বাসার আম্মু, তারপর আমার সিস্টার ইন ল, সবাইকেই উনি দিয়েছেন। তো এটা হচ্ছে আমার, এটা হচ্ছে প্লাজোর পিস, সালোয়ারের পিস, আর এটা হচ্ছে কামিজ। কালারটা হচ্ছে একটু লেমন টাইপের একটা কালার, ফুল লেমনও না। এই যে এটা হচ্ছে সামনে এরকম, আর ব্যাক সাইডে প্লেন আর কি। আর এটার ওড়নাটা খুবই সুন্দর, ওড়নাটা হচ্ছে এই যে এরকম একটা ওড়না, পুরাটাই এর কাপড়টা অনেক ডিফারেন্ট টাইপের, একটু সিল্ক টাইপের, কটন মিক্সড আছে। তো গিফট আসলে সবসময় পেতে তো কার না ভালো লাগে। তো আমি অনেক সারপ্রাইজড হয়েছিলাম, কারণ হচ্ছে ওনার কাছ থেকে গিফট পাওয়া একটা অন্যরকম ব্যাপার।
তো যাই হোক, এই ছিল আমার এবারের মতো eidshoping, আলহামদুলিল্লাহ। আর আপনারা কে কি কিনেছেন আমাকে ইনবক্সে জানাতে পারেন আর কমেন্ট করতে পারেন। আজকের মতো ভালো থাকবেন, দেখা হচ্ছে আমার নতুন কোনো ব্লগে। ততদিন পর্যন্ত দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ।